নবীজির দৃষ্টিতে যারা নিকৃষ্ট মানুষ। জীবনে বন্ধু চয়েসের ক্ষেত্রে সতর্কতা জরুরি, নিকৃষ্ট মানুষ থেকে দূরে থাকা জরুরি, অন্যথায় নিকৃষ্ট মানুষের সংস্পর্শে নিজেদের আমল ও চরিত্র ধ্বংস হতে পারে। আজ আমরা আলোচনা করব এমন কিছু অভ্যাস নিয়ে যে অভ্যাসের মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে নিকৃষ্ট ছিল। এক, দুমুখো মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের মধ্যে দুই রূপধারী লোক সবচেয়ে নিকৃষ্ট, যে এই দলের নিকট আসে এক রূপ নিয়ে এবং অন্য দলের নিকট আসে অন্য আরেক রূপ নিয়ে। সহিহ মুসলিম হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো চব্বিশ। এ ধরনের মানুষ আমাদের চারপাশে অনেক পাওয়া যায়, যারা আমাদের বন্ধু বেশে ক্ষতি করে বেড়ায়। এদের থেকে দূরে থাকা উচিত। দুই, যাদের অনিষ্টের ভয়ে মানুষ তাদের থেকে দূরে থাকে। আমাদের চারপাশে এমন অনেক মানুষ পাওয়া যায় যাদের অনিষ্টর ভয়ে তাদের নিকট আত্মীয়রাও তাদের থেকে দূরে সরে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের থেকে সাবধান থাকার পরামর্শ দিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রবেশের অনুমতি চাইল। তিনি বললেন, তাকে অনুমতি দাও, সে তার বংশের নিকৃষ্ট সন্তান, অথবা বললেন, সে তার গোত্রের ঘৃণ্যতম ভাই। যখন সে প্রবেশ করল তখন তিনি তার প্রসঙ্গে নম্রভাবে কথাবার্তা বললেন। আমি বললাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি তার ব্যাপারে যা বলার তা বলেছেন? এখন আপনি তার সঙ্গে নম্রভাবে কথা বললেন। তিনি বললেন, হে আয়েশা, আল্লাহর কাছে মর্যাদায় নিকৃষ্ট সেই ব্যক্তি যার অশালীন ব্যবহার থেকে বেঁচে থাকার জন্য মানুষ তার সঙ্গসর্গ বর্জন করে চলে। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার একশো একত্রিশ। অনেকে নিজেদের প্রভাব বিস্তার করার জন্য পরিবার কিংবা সমাজের মানুষের সঙ্গে রূঢ় ব্যবহার করে, মানুষকে চাপে রাখার চেষ্টা করে। মানুষকে ভয় দেখিয়ে যারা সম্মান আদায় করতে চায় তাদের মূলত অবস্থান উপরোক্ত হাদিস স্পষ্ট করা হয়েছে। তাই প্রভাব বিস্তারের জন্য এমনটি করা উচিত নয়। তিন, এলেম অনুযায়ী আমল না করা। আর নিকৃষ্ট পাপাচারী ব্যক্তি যে আল্লাহর কিতাব তিলাওয়াত করে কিন্তু পাপের কাজে কোনো পরোয়া করে না। নাসাই হাদিস নাম্বার তিন হাজার একশো ছয়। মুসলমান হিসেবে আমরা সবাই কম বেশি কোরআন শিখি, হালাল হারাম বেশিরভাগ বিষয়ে আমরা স্পষ্ট ধারণা রাখি।
তবুও পার্থিব স্বার্থে অনেক সময় আমরা তার তাওয়াক্কা করি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন লোকদের নিকৃষ্ট বলেছেন, তাই আমাদের নিজেদেরও এমন অভ্যাস ত্যাগ করা উচিত। যারা এমনটি করে তাদের থেকে দূরে থাকা উচিত। চার, যারা সব ক্ষেত্রে দুনিয়াকে প্রাধান্য দেয়। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অপরের পার্থিব স্বার্থে আখিরাত বরবাদ করেছে, কিয়ামতের দিন সে হবে আল্লাহর নিকট সর্ব অপেক্ষা নিকৃষ্ট ব্যক্তি। ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার নয়শো ছষট্টি। মানুষ যদি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিত, তবে পৃথিবীতে সুদখোর, ঘুষখোর, ধর্ষণ, সন্ত্রাসী কিছুই থাকত না। তাই আমাদের উচিত জীবনের সর্বক্ষেত্রে আখিরাতকে প্রাধান্য দেওয়া, আল্লাহকে ভয় করা। যারা আখিরাত বিমুখী এবং অন্যদের আখিরাত থেকে বিমুখ রাখার পায়তারা করে তাদের থেকে দূরে থাকা উচিত।